10টা MCQ দিচ্ছি ইংলিশ থেকে, যেগুলা সরাসরি কমন পড়তে পারে যে কোনো পরীক্ষাতে। She অ্যাসপায়ার্স আছে, অ্যাসপায়ার মেইন হচ্ছে অ্যাসপায়ার। এখন তোমাকে জানতে হবে অ্যাসপায়ার পরে কি বসে, to, for, from, by. Aspire for সবসময় অ্যাসপায়ারের পরে ফ্রম বসে। অ্যাসপায়ার ফ্রম হচ্ছে উচ্চ আকাঙ্ক্ষা, মানুষের উচ্চ আকাঙ্ক্ষা থাকে না, এটাকে বলা হয় অ্যাসপায়ার ফর। আশা করি বুঝতে পারছো, একটা শেষ আমাদের, ঠিক আছে। তারপর দেখো এই যে হি রোট ইট, সে লিখেছিল এটা, মানে ইন ডিটেলস, ডিটেলস এর আগে ইন বসে, তাহলে ইন ডিটেলস কোনটা আছে দেখো তো, এই যে দেখো ইন ডিটেলস মানে সে এটার বিস্তারিত লিখেছিল, তার মানে in details, in details, in details, in details বিস্তারিত, ইন ডিটেলস বিস্তারিত, ইন ডিটেলস অর্থ বিস্তারিত, ইন ডিটেলস বিস্তারিত, দুইটা কিন্তু শেষ। ইনোসেন্ট আমরা বলি নিষ্পাপ, she is innocent of, innocent of বসে, ইনোসেন্ট অফ নিষ্পাপ, innocent of, innocent of, innocent of নিষ্পাপ, তিনটা আমাদের শেষ অলরেডি, ঠিক আছে। তারপর he has no control over, control over, ঠিক আছে, তার নিজের প্রতি কোনো নিয়ন্ত্রণ নাই সে বলছে, ঠিক আছে। তার মানে কন্ট্রোল ওভার, আমার সাথে পড়ো, control over, control over, control থাকলে ওভার বসিয়ে দিবা, আর একটাও বসবে না, অন, ইন, এট একটাও বসবে না। Control over, control over, innocent of control over, innocent of, innocent of control over, এই তো শেষ, ঠিক আছে। পাঁচটা জিনিস শিখিয়ে দিই, দেখছো, মানে এরকম ভাবে তুমি পড়বা যাতে সরাসরি কমন পড়ে। আচ্ছা, তারপর এইটা দেখো মোস্ট ইম্পর্টেন্ট, that মানে মৃত্যু, ডাজ not distinguish মানে ডিস্টিংগুইশ অর্থ হচ্ছে পার্থক্য, হ্যাঁ। আর এখানে the rich and the poor, মৃত্যু ডিস্টিংগুইশ মানে পার্থক্য করে না ধনী এবং গরিবদের মধ্যে, তার মানে ধনী আর গরিব এখানে কয়জনের মধ্যে বুঝিয়েছি, দুইজন, দুইজন মধ্যে বিটুইন, উত্তর শেষ, দেখছো। আচ্ছা, তারপর দেখো your contact, এই যে দেখো অ্যাডমিট অফ, কি বলছিলাম, সরাসরি কমন পড়ছে এখন, admit of, admit of, admit of অবকাশ, অ্যাডমিট অফ অবকাশ, অ্যাডমিট অফ অবকাশ, অ্যাডমিট অফ অবকাশ। I have a savings account, আমার একটা সেভিংস অ্যাকাউন্ট আছে। সেভিংস অ্যাকাউন্ট মানে তুমি যদি টাকা জমা রাখো তখন এটাকে বলা হয় সেভিংস অ্যাকাউন্ট, ঠিক আছে। স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক মানে তোমার যে কোনো একটা ব্যাংকে সেভিংস অ্যাকাউন্ট আছে। এখন এখানে যদি বলে সোনালী ব্যাংক, রূপালী ব্যাংক, যাই থাকুক, তুমি কি বসিয়ে দেবা জানো, কি বসাবা, উইথ বসিয়ে দেবা, উইথ, ঠিক আছে। সেভিংস অ্যাকাউন্ট তার মানে ব্যাংকের যদি এখানে কোনো ব্যাংকে তোমার অ্যাকাউন্ট থাকে তখন তুমি উইথ বসিয়ে দিবা, তাহলে অটোমেটিক বুঝছো এটা, ঠিক আছে। তার মানে অলরেডি আমাদের 7টা শেষ কিন্তু এই ভিডিওর মধ্যে। তারপর দেখো এই যে দেখো ইভরি রেজিং, ইভরি না তো আর্লি রেজিং, আর ইভরি রেজিং বলতে হলো প্রত্যেকই মানে প্রত্যেক দিন ওঠা, ঠিক আছে। তার মানে আর্লি রেজিং is, হ্যাঁ, কন্ট্রাডিক্ট টু হেলথ, মানে সকালে ঘুম থেকে ওঠা হচ্ছে স্বাস্থ্যের জন্য উপকারী, ঠিক আছে। তার মানে কি উত্তর হচ্ছে টু। উত্তর কি? টু। আর তারপর দেখো আরেকটা, আমরা আটটা শেষ করে দিলাম। He is good at, good at দক্ষ, সে দক্ষ ফিশিং। সে কি ফিশিং মানে কি? মানে মাছ চাষে সে দক্ষ। তাহলে ফিশিং, ফিশিং এর আগে কি বলবে? এট, তার মানে হচ্ছে কি গুড এট, গুড এট দক্ষ, গুড এট দক্ষ, গুড এট দক্ষ। তারপর ব্যবসার ক্ষেত্রে এই ডিএল এর পরে ইন বসে, ডিএল ইন ব্যবসা করা, ডিএল ইন অর্থ কি? ব্যবসা করা, ডিএল ইন অর্থ কি? ব্যবসা করা। তার মানে he deals in rice, সে চালের ব্যবসা করে, সে চালের ব্যবসা করে। এই যে দেখো মাত্র আমরা পড়ে আসছি। আর কনডিক্ট এরপরে এরকম কি বলবে? এটা হচ্ছে কন্ট্রাডিক্ট, আর এটা যে কন্ডিক্ট অর্থ হচ্ছে কি টু বলবে, এটা এটারও কি বলবে? টু বলবে অটোমেটিক্যালি শেষে। দেখছো? তাহলে কি তোমাকে আমি 10টা শিখাইলাম? দেখছো, এভাবে মূলত তোমাকে পড়াগুলো শিখতে হবে।
যারা ঘরে বসে 499 টাকার কোর্সে ভর্তি হয়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিতে চাচ্ছ, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করতে পারবা। সো এখানে বাংলা সেকেন্ড পার্ট থেকে শুরু করে ইংলিশ এবং সাধারণ জ্ঞান চারটা সাবজেক্টের ফুল কোর্স নিতে পারবা। সাথে তুমি দুইটা বই পিডিএফ ফ্রি পেয়ে যাবা, ইংলিশ এবং বাংলা দুইটা বই ফ্রিতেই পেয়ে যাবা তোমরা। সো আর দেরি না করে এখনই আমাদের কোর্সে ভর্তি হওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারো, যেখানে তোমার ক্লাসগুলো আমাদের প্রাইভেট ইউটিউব চ্যানেলে রেকর্ডেড আছে। তুমি ভর্তি হওয়ার সাথে সাথে সকল ক্লাসের রেকর্ডেড ভিডিও একসাথে পেয়ে যাবা, বেসিক থেকে শুরু করে।